নম্বর ব্লকের সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আজকে বিডিও সাহেবের পরামর্শ নিয়ে আমরা এই পথ চলতি মানুষ বিভিন্ন রাস্তায় যে বিভিন্ন ট্রাক, লরি বিভিন্ন যাচ্ছে যাতায়াতে এদের গরমের জন্য প্রচণ্ড সমস্যা হচ্ছে, সেই কারণে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কর্মচারীর পক্ষ থেকে আমরা দু নম্বর ব্লকের উদ্যোগে আমরা এই জল আর বাতাসা আমরা একটু সামান্য করে ওআরএস জল গুলে আমরা সেটা বিতরণ করছি সাধারণ মানুষের সাহায্যে।
মানুষজনের সাড়া কেমন পাচ্ছেন?
মানুষজনের সাড়া খুবই ভালো পাচ্ছি, মানুষজন যথেষ্ট দাঁড়িয়ে জল আমাদের কাছ থেকে গ্রহণ করে যাচ্ছে, যথেষ্ট আশীর্বাদও করে যাচ্ছে এই জল গ্রহণের পরে। তা আমরা এতে অত্যন্ত খুশি যে আমরা আপাতত পথ চলতি মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, তাদেরকে যে সামান্য তাদের জল বাতাসে তুলে ওআরএস জলটা তাদের কাছে অবধি পৌঁছতে পেরেছি। এর জন্য আমরা কৃতজ্ঞ বোধ করব আমাদের বিডিও সাহেবের কাছে, আমাদের কর্মচারী ফেডারেশনের কাছে, আমাদের যে সহকর্মী এদের কাছে, যে এরা সবাই সহযোগিতা করার জন্য আজকে এই প্রোগ্রামটা আমি প্রতিফলিত করতে পেরেছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ অনিরুদ্ধ মোহাম্মদ, দু নম্বর ব্লকের কর্মচারী।
নন্দীগ্রাম টু ব্লক ফেডারেশন ইউনিটের তরফ থেকে আমরা আজকে রেয়াপাড়াতে আমরা হাজির হয়েছি বড় বলে, কারণ পথ চলতি মানুষকে আমরা জল বাতাসা দিচ্ছি, কারণ প্রচণ্ড গরম পড়েছে। সেই গরমের হাত থেকে যাতে পথ চলতি মানুষ একটু আরাম পায় বা একটু রক্ষা পায়, তো সেই কারণে আমরা এখানে হাজির হয়েছি। আমরা হচ্ছে I C T school coordinator Nandigram two, আমরা এখানে ওনাদের সঙ্গে এসছি এবং আমরা সবাই মিলে হচ্ছে এই কর্মসূচিটা আমরা সফল করছি। এবং আমরা আপনারা দেখলেন আমরা পথ চলতি মানুষকে আমরা দিচ্ছি বাতাসা এবং জল, ওআরএস দিয়ে আমরা তাদেরকে হচ্ছে একটু গরমের হাত থেকে সামান্য শান্তি দেওয়ার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম সৌভিক মিশ্র, আমি I C T school coordinator Nandigram two.
ধন্যবাদ।